আসসালামু আলাইকুম, আমি একটি গজল বলবো। কেন চলে গেলে মা ফিরে কি আসবে না? কেন চলে গেলে মা ফিরে কি আসবে না? দাও না জবাব একবার, কেন চলে গেলে মা ফিরে কি আসবে না? দাও না জবাব একবার, মা বলে ডাকবো কাকে, মা বলে ডাকবো কাকে আর? কেন চলে গেলে মা ফিরে কি আর আসবে না? কেন চলে গেলে মা ফিরে কি আর আসবে না? আসসালামু আলাইকুম। আমার গলাটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগবে।